কাকা মুরগি কত করে নিলেন এটা?
মুরগিটা নিলাম 340 টাকা
340 টাকা। পিস হিসেবে নিছেন না কেজি হিসেবে?
পিস হিসাবে।
পিস হিসেবে 240 টাকা দুই পিস। ওই কাকা এটা কি কি এটা কি কি বলে জানি এটা? এটা কত করে চাইতেছেন পিস? ওই কাকা কয় টাকা পিস চাইতেছেন?
1200 টাকা পিস।
1200 টাকা পিস। এটা কত চাইতেছেন এটা?
700 চাইতাছে, 700।
এটা কি হাঁস কি এটা কি হাঁস?
হাসা হাসা হাসা।
700 টাকা পিস। কেজি কত?
কেজি তো বেচা হয় নাই নো।
এখানে শুধু পিস বিক্রি হয় না?
হ্যাঁ,
তো 700 টাকা পিস হাঁসের পিস। এটা কি পিস হিসেবে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, পিস হিসেবে।
একটা উড়ান তো দেখি।
কোনটা উঠামু? কিসের গো ভাই, কি করতা?
আচ্ছা বলতেছি, এটা কত কত বিক্রি করতেছেন পিস হিসাবে?
320
আর কেজি কত? কেজি 550 কেজি।
কেজি 1250।
তো দর্শক এইখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা বিক্রি করা হয়। কার এটা দাদা? আপনারই? এটা জোড়া কত চাইতেছেন?
জোড়া বিক্রি করতে আমি তো বর্তমানে এগুলো এসারের বাচ্চা, তো এসারের বাচ্চা, এটাও আপনার এসার, এটা দেশি কবিতর।
হ্যাঁ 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 চাইতেছেন কত করে?
এগুলো বিভিন্ন দাম, এখন বিভিন্ন দাম। এটা হচ্ছে
মানে যেটা মাংসের জন্য ওটা তো সিম্পল দামে বিক্রি করা হয়।
দেশিগুলো হচ্ছে 600 টাকা জোড়া, আর ওই রেসারের বাচ্চা এগুলো 600 টাকা জোড়া।
হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি,
আর ওই একটা এসার আছে, ওটার দাম ওই 500 টাকা।
ঠিক আছে, ধন্যবাদ। এটা কি হাঁস এটা?
এটা চিলাস,
সিল হাঁস। এটা কত চাইতেছেন?
এটা 1200 চাইতাছে।
1200 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, 1100, 1000।
কত হলে বেচবেন? 1100 1000 টাকা হলে কিন্তু বিক্রি করে দেবো সিল হাঁস। দর্শক এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কবুতর বিক্রি হয়। তো পায়রা আছে, পায়রিও আছে। তো এই যে এইভাবে কিন্তু চেক করা হয়, মানে জোড়া নেবো না না নেবো, তাই না ভাই?
ভাই,
ভাই এটা কত চাইতেছেন এই যে আপনার হাতেরটা?
হাতেরটা ভাই এটা জোড়া জোড়া আছে।
কবুতরের জোড়া।
হ্যাঁ, এটা
তো খুব সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে আপনাদের। তো এখানে কিন্তু ওই যে পায়রার বয়স হয়েছে না না হয়েছে এই জন্য কিন্তু বয়স নির্ণয় করা হয় এইভাবেই।
হ্যাঁ, এটা বয়স হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন এই যে জালের মধ্যে একটা একটা পায়রে খুব সুন্দরভাবে কিন্তু বয়স নির্ণয় করা হচ্ছে এখানে। তো এইদিকে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা। কাকা কার এটা? কার আপনার এগুলা?
না, আল্লাহ আমার না।
কারা নিয়ে আসছে? কার?
বাচ্চা
তোমার বাচ্চা? এই সামনে গিয়ে এই পাশে যাও। ও না না সরি, মনে হয় যে এই পাশে কবুতরের হাট না? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছেন। দর্শক এইখানে দেখতে পাচ্ছেন দেশি জাতীয় একবারে গ্রাম থেকে সংগ্রহ করা মুরগি। এগুলা এইখানে এই বাজারে কিন্তু পিস হিসেবে বিক্রি করা হয়, তো কেজি হিসেবে কিন্তু বিক্রি করা হয় না। কাকা যেটা উঠাইতেছেন এটা কত কত করে পিস? এটা পিস হিসেবে বিক্রি করা হয়? হ্যাঁ বুঝছি আমি, 350-400 টাকা।
350, 400।
আপনারা তো ব্যবসা করেন না দাদা?
হ্যাঁ হ্যাঁ।
ব্যবসা করেন। তো দেওয়ানগঞ্জে বাজারে কিন্তু খরগোশও বিক্রি করা হয়। কেন নিয়ে আসছে এটা? তুমি নিয়ে আসছো? কত করে চাইতেছো জোড়া?
900।
900 টাকা। কত হলে বেচবা দাম?
700।
700 হলে বিক্রি করে দেবা, এর নিচে বেচবা না। এটা কি বাড়িতে পালো নাকি বাসি পালো?
জি।
ওই আর কতগুলো আছে?
আরও আছে এই 10-15 জোড়া।
10-15 যে খরগোশ দর্শক দেখতে পাচ্ছেন। ঠিক আমরা আরো দেখতে পাচ্ছি কবিতর, খুব সুন্দর সুন্দর কবিতর। ভাই এগুলো বয়স কেমন?
ভাই বয়স বেশি একটু না,
জোড়া নিব নাকি? আমি তাহলে বুঝি না, সব জোড়াই আছে না?
সব জোড়াই আছে ভাই।
তো নিজে পারলে মনে হয় ডিম দিব না। তো খুব সুন্দর সুন্দর কবিতর কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। কাকা এগুলা কি কি জাতের কবিতর? এগুলো দেশি কবিতর?
দেশি কবুতর
এটা কি মাংসের জন্য না মানে পালার জন্য?
পালার জন্য।
পালার জন্য। কত করে জোড়া চাইতেছেন?
500 টাকা।
500 টাকা। ও আচ্ছা, 500 টাকা জোড়া। তো পালার জন্য কিন্তু এগুলা বিক্রি করা হয় এখানে।
জি।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুই জোড়া কবিতর। তাহলে কত করে চাইতেছেন জোড়া?
800 টাকা জোড়া।
এটা পালার জন্য না, এটা মাংসের জন্য না তো? না, পালার জন্য কবিতর 800 টাকা জোড়া।
না, পালার জন্য।
খুব সুন্দর সুন্দর বড় সাইজের কবিতর। এখানে দেখতে পাচ্ছেন একই কালারের কিন্তু তিনটা কবিতর, মনে হয় চারটা না? এই যে হাতে একটা, এই যে হাতে একটা। এটা কত করে চাইতেছেন দাদা?
ওই রেসার জোড়া এটা পড়বে 1200।
আপনি কি ব্যবসা করেন না এটা কবিতরের?
হ্যাঁ, ব্যবসা।
ও আচ্ছা, ব্যবসা করে। তো অনেকগুলো কবিতর নিয়ে আসছিল, তো মোটামুটি বিক্রি হয়ে গেছে। এটা কি কি জাতের বললেন?
রেসার কবুতর।
রেসার কবিতর। আচ্ছা ঠিক আছে। কাকা এটা কি দাম হয় নাকি?
হতে আছে
কত বলছে?
400, কেউ 350।
400। কি জোড়া নিছে না?
না, তোমরা বাইরা।
দুটোটাই পায়রা। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কবিতর, কিন্তু অনেক বড় মুরগির মতো লাগে। কার এটা কাকা? কার এটা ভাই কবিতর? কার এটা? কি কবিতর এটা কাকা? হ্যাঁ,
লক্ষা লক্ষা
খুব সুন্দর একটা কবিতর, কিন্তু পিছনে অনেক ফরে গেছে। এ ভাই কবিতর নেওয়ার জন্য আসছেন, কত চাইতেছে এটা?
ভাই দাম অত কই না না।
300 টাকা পিস চাইতেছেন, পিস 300 টাকা পিস কবিতর। এদিকে আরো আছে।